সেক্রেটারি সাহেব।
আপনি মার্কেটে, মার্কেটে তো পুরোটাই অনিয়ম।
আমি আপনার এই কাজকে অ্যাপ্রিসিয়েট করি। আমরা আমরাও তো ভোক্তা, আমরাও তো খাই, আমরা কিনি না।
হ্যাঁ, এই যে আমি আমি আপনাকে একটা বলাই, আমি দেখেন, আমি আপনি এটা এখানে আসছেন তেইশশো পঁচিশ টাকা, উনি নিজে প্রাইস গান দিয়ে প্রাইস বসাচ্ছে।
আমি একটা মিনিট একটু কথা বলি। ট্যাগ লাগাইছি,
ওই যে মেশিনটা দেখান তো, মেশিন তো দেখছেন আপনি জানেন, এটা উনি দাবি করছেন কোরিয়া।
হুম, দেখাইছি।
তাহলে কোরিয়ার থেকে তো বাংলাদেশে কোনো ইম্পোর্টার থাকতে হবে,
হ্যাঁ, বাড়তি লোকগুলো চলে
রাইট,
নিয়ে আসবে ইম্পোর্টার, কিন্তু কোনো তথ্য নাই।
ভাই, বাড়তি লোক থেকে থাকেন না
ইম্পোর্টেড বাই থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ থাকতে হবে, এবং ওই ইম্পোর্টারের এটার দাম নির্ধারণ করে দিবে কত।
জি
ইনি সংগ্রহ করতেছেন চকবাজার থেকে বা লোকাল মার্কেট থেকে।
গুলশান তো
হ্যাঁ, আমরা তো জানি বিভিন্ন কসমেটিক নকল হচ্ছে, নামি দামি ব্র্যান্ড কিন্তু নকল হচ্ছে। তো এটা নকল হইতে পারে, আসল হইতে পারে। আসল হইতে পারে কিভাবে? কেউ যদি লাগেজে নিয়ে আসে, লাগেজটা অবৈধ, লাগেজে এনে ওনাদের কাছ থেকে বিক্রি করে, সেটা হইতে পারে। তাহলে এটা আমরা অনিশ্চিত, ঠিক আছে। আর দামের বিষয়টা তো দাম উনি নির্ধারণ করে দিয়েছে দুই হাজার তিনশো পঁচিশ টাকা।
এটার আসলে
এটা তো এক ধরনের প্রতারণা হলো না? এটা কি বাইরে থেকে ইম্পোর্ট করেন?
না না স্যার, আমরা ইম্পোর্ট করি না।
তাহলে কোথা থেকে আনেন?
গুলশান আছে, তারপরে কিছু পার্টি দিয়ে যাবো মাঝে মাঝে, যদি চকে হয় চকে তো চক বাজার তা নেই, আবার আবার পার্টিরও দেওয়া যায়।
গুলশান, গুলশান ছাড়া আর কোথা থেকে? চকবাজার। চকবাজার থেকে কি? চকবাজার থেকে কোনটা কোনটা আনেন?
অনেক ব্যাগ আছে, ব্যাগ পার্স এগুলো চকে টানতে হয়।
এই প্রাইস ট্যাগ কার? দাম কে লাগে?
এটা স্যার আমাদের লাগে,
ভাই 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 ভাই
এটা কিনছি একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ। দেখি দেখেন, রসিদ দেখেন।
আমাদের দেয় না ওরকম নাম।
মেমো ছাড়া তো ব্যবসা হবে না।
আমি
ওটা কি সেবা মেড? এটা কি শ্যাম্পু? ওটা বের করো তো। ওটা এটা কোথা থেকে আনছো?
এটি এইখান থেকে কিনতে হয় স্যার, কেউ দেওয়া যায় না।
কোথা থেকে? এটা ইম্পোর্টার আছে?
আমার অনেক মালের ইম্পোর্টার আছে, অনেক মাল নাই। আমি স্বীকার গেলাম স্যার,
এটা না কেন ইম্পোর্টার ছাড়া এটা কোথা থেকে আসে?
লাখ বলে লাকেশ পার্টিরা দেয়, এটা বলে ওরা।
আপনি কোথা থেকে নিছেন?
আমার ওরকমই দেওয়া যায়, কিছু মানুষ দেওয়া যায়, গুলশান টানতে হয় কিনা
কে দিয়ে যায়? না না, লাগেজ ফাড়ি কেউ দিয়ে যায় আপনাকে?
দুই একটা করে নিয়ে আসে যারা তারা।
আর চকবাজার থেকে আনেন
না, এটা চকবাজার না, চকবাজার আনি কিছু অন্য প্রোডাক্ট, এই যে এইসব প্রোডাক্ট আনতে হয়, সব টাকা
না তো? তাহলে এই যে যেখানে আমদানিকারক নাই, আপনি কিছু নেন লাগেজ থেকে, কিছু নেন চকবাজার থেকে, কিছু নেন গুলশান থেকে, ঠিক আছে?
হ্যাঁ জি
তো এটা কি কোনো, এটা আসল না নকল আপনি বুঝতে পারেন
স্যার, ওরকম ভাবে দেখছি আমরা বুঝতে পারবো না,
বা জানেন না? আসল বা নকল আপনি শিওর না, এবং দামটা আপনি নির্ধারণ করেন।
না ওইভাবে আমরা শিওর করতে পারবো না। এটা হলো আমাদের কিনে আনি তো ওই হিসাবে নির্ধারণ করে দিতে হবে।
এই যে বারোশো ষাট টাকা এটার দাম, এটা ক্রয় মূল্য কত ছিল আপনার?
হ্যাঁ, এরপর এরপর মূল্য ছিল আটশো পঞ্চাশ টাকা।
দেখি এটা কোথা থেকে কিনছেন?
এক এক জায়গাতে কিনতে হয় স্যার, আমার কাছে নাই এখন, আপনারা যেটা করবেন ওইটা আমার কাছে নাই।
দেন এটার ক্রয়ের বাউচারটা দেন। তো এটা কি অপরাধ না? আপনার ক্রয় মূল্য আপনার হাতে দেখান।
হ্যাঁ, আমি অপরাধ স্বীকার গেলাম, এটা আমার কাছে নাই, এটা আমার কাছে নাই, আমি ওটা স্বীকার গেলাম।
হ্যাঁ, এটা যেহেতু মোড়কজাত পণ্য, এটা যদি বিদেশ থেকে আসে, এখানে আমদানিকারকের সঠিক স্পষ্ট তথ্য থাকবে, ঠিক আছে?
জি সমস্যা হলো স্যার, সব মাল আমদানি করে পাই নাই আমি, আমি আবার দোকানটা নিয়েছি ডিসেম্বরে, আমি অনেক মাল কিনা নিতে হয়েছে আমার এই দোকান সহ।
এবং ইম্পোর্ট না, এখন এটা নকল, নকল কি আসল আমরা তো জানি না, জানেন?
না, এটা আমিও জানি না স্যার, কারণ যারা বিদেশ আনে তারাই একমাত্র বলতে পারবে।
তাহলে নকল হওয়ার সম্ভাবনা থাকে। তাহলে আপনি শিওর নকল একটা প্রোডাক্ট যদি এটা স্কিন ইউজ হয় বা আদার্স ইউজ হয় কসমেটিক,
এই সমস্যা নেই। আমি একাত্তর টেলিভিশনের ক্যামেরা পার্সন। আমি টাকা দিয়ে ফোন কিনেছি চার মাস আগে,
স্যার আমি নিয়েছি ডিসেম্বরের ভিতরে অন্য অন্য মাল কিনে নিচ্ছি, আমি স্বীকার গেলাম।
আনঅফিসিয়াল ফোন কিনবো না বলে শোরুমে গিয়ে কিনেছি, ভিভোর শোরুমে।
এটা
প্রত্যেকটা প্রাইসের
নিচে
অভিযোগ নেই, লিখিত অভিযোগ
প্রাইস
প্রত্যেকটা কিছু প্রোডাক্ট আছে ইম্পোর্টের হয়তো
বলি আগে কারণটা, অফিসিয়াল শোরুমে ফোন কিনেছি, আনঅফিসিয়াল ফোন দিয়েছে।
বুঝছে বুঝছে যেমন
আছে।
লিখিত দিলে এটা
এটা ঠিক আছে, যেটা ইম্পোর্টার আছে ওটা নিয়ে তো আমাদের কোনো বক্তব্য নেই।
মানে সব মাল ইম্পোর্টার।
যেটা এটা দিয়ে আপনি প্রাইস নির্ধারণ করেন,
তার ওই যে রেট দিয়ে দেখাইতে হয়, নাইলে তো কাস্টমারে বলে কত।
তো কিভাবে বসান একটা প্রোডাক্ট দেন না, একটা প্রোডাক্টে আপনি যেভাবে কাজ
ওই যে ওইখানে দেওয়াই আছে আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ,
করেন ওটা দেখান, একটা প্রোডাক্টে বসান,
এই যে ধরেন আমি নর্মালি দেখাইলাম, এটাই বললাম।
এভাবে বসাই দেন,
হুম, আঠারোশো পঞ্চাশ হলো স্যার।
তাহলে ওর দাম কত হলো? আঠারোশো পঞ্চাশ টাকা।
মানে এই দামটা আপনি ঠিক করে দিচ্ছেন।
আমার ওই যে কেমন কিনার উপরে নির্ধারিত কথা না না না,
আপনি তো উৎপাদনও করেন না, আমদানিও করেন না, আপনি খুচরা বিক্রেতা, রিটেল শপ।
জি।
তো এটা আপনি প্রাইস নির্ধারণ করে দিলেন, এটার দাম
এখন সমস্যা হলো স্যার, ওই যে মানুষ একটু প্রাইস না দেখলে নিতে চায় না, সমস্যা হলো এই জায়গাটা।
প্রাইস তো আপনি নির্ধারণ করতে পারেন না, আপনি কিভাবে?
এখন এটা এটা আমি স্বীকার গেলাম, এটা আমার উপর আর ভুল, এটা আমাদের ভুল।
হ্যাঁ, এটা শুধু এটা বললাম, আপনার যে নকল না আসল সেটা তো সন্দেহজনক।
মানে এখন সমস্যা হলো আমি এখন আপনার সাথে তো বলতে পারবো না স্যার কোনটা আসল কোনটা নকল, তা আমার এটা মাথা এটা মাইনে নিতে হবে।
ছোট শিশি এটা কি? এটা দেখে লাল বডি শপে কি এটা?
এটা বডি শপের, এটা হলো যে টিকটি অয়েল।
টি পি অয়েল, এটার দাম পনেরোশো পঞ্চাশ।
হ্যাঁ জি
এটা এই যে ট্যাগ আপনি লাগিয়েছেন,
হ্যাঁ, এটা আমরা, কারণ বডি শপে আনতে গেলে এটা আমাদের আরো বেশি, ওরা বাইরে দিবে না, ওরা বাইরে আমাদের দিবে না।
বডি শপটা নিয়ে বডি শপ নিচে না, নিচে আছে না?
হ্যাঁ নিচে আছে, কিন্তু ওরা আমাদের কাছে বিক্রি করবে না।
তো আপনি কোথা থেকে আনছেন?
এটা ওই যে বাইরে টানে মানুষজন লাকেশ বাড়িটা ওরা দেয়, কারণ ইম্পোর্টাররা ওরা আমাকে দিবে না এটা, কিন্তু কাস্টমার চায় তখন আমি এটা বাধ্যতামূলক।
আচ্ছা, আপনার কাছে আপনি ইম্পোর্টারের ইয়ে আছে, কাগজ আছে, বা আপনার ইনভয়েস কোনোটা আছে না?
না না,
যেমন গুলশান থেকে আনেন, ইম্পোর্টার আছে না, ইনভয়েস আছে না?
এটা আমি ম্যাম ওটা এনে রাখি না, বললাম আধা ঘন্টা আছে বাসায়, আমি বললে আমার বাসায় ধানমন্ডি।
কোনো প্রকার মেমোই নেই আপনার। আপনার আমি বলছি যেগুলার আপনার তো যেগুলো লাগেজ আসে সেগুলো মেমো দেয় না, কিন্তু চকবাজার এবং গুলশান থেকে যাদের কাছ থেকে নেন তারা মেমো দেয়।
হুম, গুলশানে ম্যামও আছে। হ্যাঁ জি জি,
তো আমাকে কয়েকটা মেমো দেখান।
বাচ্চাটা আনতে হবে, দশ মিনিট লাগে
মানে কি আপনার দোকানে নেই?
না, দোকানে কাগজপত্র রাখার জায়গা না তো, এই জন্য আমরা বাসায় নিয়ে যাই।
এই দেখেন দাম নির্ধারণ করছে
মালামাল সব বাসায় রাখবেন, এখানে রাখার দরকার কি?
আর আসলে রাখতে হয়
কেন? এগুলো তো আপনাদের এর আগে বলা হয়েছে। হ্যাঁ,
না, এটা কিছুই না, এটা চায়না প্রোডাক্ট, এটা চায়না প্রোডাক্ট, এটা চায়নাতে অ্যাভেলেবল, এটা পার্লারে চায়, এটা চকবাজার থেকে কিনে আনছে স্যার।
এটা কোথা থেকে কে আনছে স্যার? মানে কে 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 আনছে? আপনার চকবাজার থেকে আনছে?
হ্যাঁ, এটা পার্লার, ওরা চায়নাতে আনছে, ওরা তো স্টিকার বিএসটি দেয়নি স্যার।
তো চকবাজার ওরা কি চায়না থেকে আনছে? তাহলে ওদের নাম কি? আচ্ছা, এটা কয়ের ইনভয়েস আছে আপনার?
না, এটা কোনো কোনোটাই নেই, আমি দোকানটাই নিচ্ছি ডিসেম্বরের ভিতরে।
তো এটার দাম বারোশো পঞ্চাশ টাকা আপনি নির্ধারণ করছেন।
হ্যাঁ, এটা আটশো পঞ্চাশ টাকা কিনে।
আপনার মুখের কথা আপনি দেখান, আমাকে দেখান যে আটশো পঞ্চাশ কিনা।
না, আমি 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 মানে মানে সত্য কথাই বলতেছি, আমি মিথ্যা কথা বলবো না, আমি সত্য কথাই বলতেছি এবং আমার অপরাধ এটাও স্বীকার করতেছি স্যার।
ক্রয়ের রসিদ আছে? এটা ক্রয়ের রসিদ নেই।
সব রাখি না, কারণ দুইটা চকবাজার এমন ম্যাম আছে স্যার, ওদের কোনো দোকানের নামই দেয় না।
আচ্ছা, আর ওই যে এগুলো একটা দেন, এটা কি কোরিয়ান লেখা? এই নিচে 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 এগুলো সিরাম নাকি? এটা এটা কি কি এটা?
কোরিয়ান, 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 এটা সিরাম, সিরাম,
এটা সিরাম কোথায় ব্যবহার করে? এটা ফেসের সিরাম।
এটা ফেসে ব্যবহার। জি
এটার দাম আপনি তেইশশো পঁচিশ টাকা, দুই হাজার তিনশো পঁচিশ টাকা।
হুম জি জি
এটা আপনি নির্ধারণ করছেন। এটা কোরিয়া থেকে কি আনছে? কোন ইম্পোর্টার আছে?
না, ইম্পোর্টার আমি সব মাল ইম্পোর্টার নাই গে স্যার।
আপনি কোথায় আপনি কোথা থেকে সংগ্রহ করছেন?
এটা আমি গুলশান পাচ্ছি।
গুলশান। কোন প্রতিষ্ঠানের নাম কি?
গুলশান হলো রাহাত আছে, রাহাত এন্টারপ্রাইজ আছে, অনন্যা আছে,
হ্যাঁ, রাহাত, অনন্য, এগুলার কি ইনভয়েস আছে?
এটা আমার বাসায় আছে, আমি চাইলে দশ মিনিট টাইম দিতে পারবো।
কেন এটা দোকানে রাখবেন, এটা বাসায় কেন রাখবেন?
আমি দোকানে আসলে মেমো রাখার জায়গা হয় না স্যার, এই জন্য, কারণ মা বেশি হয়ে যায় মা আনতে আমি আবার এটা মিলাই তো ওদিকে এখানে স্যার আগে মাল রাখতে দিত উপরে, এখন মাল রাখতে দেয় না।
মেমো কি খুব বেশি নাকি যে জায়গা হয় না? মেমো রাখার জায়গা হয় না, এই জন্য বাসায় মেমো রাখে, এখানে প্রাইস আপনি নিজে নির্ধারণ করেন। এটা আপনার সবই তো একই, সবই বিদেশি প্রোডাক্ট আপনার।
এখন সব বলতে এখানে চলে একটু বিদেশি, আর ইম্পোর্টার আছে, এটি এটি চায়নারই প্রোডাক্ট স্যার, কারণ এটি হলো অনলাইনে অনলাইন প্রোডাক্ট, এটা অনলাইনে বেশি করে না, এটা কন্ডিশনার, হ্যাঁ এটা অনলাইনে বেশি করে তো তাই ওরা এসে চায় এইভাবে।
এটা কি, এটা কি, এটা শ্যাম্পু, এটা কি, এটা কন্ডিশনার? এই কন্ডিশনার এটা কি কোরিয়ান না চায়না?
এটি চায় না, এটি চায়,
চায়না। এটার দাম এক হাজার পাঁচশো পঞ্চাশ, আর সিরামের দাম হলো দুই হাজার তিনশো পঁচিশ, আর পাঁচ হাজার টাকার উপরে দাম আছে।
এটি চায় না। জি
এরকম কি আছে, কি আছে দেখেন তো,
তো আসলে এরকম কিছু নাই, যেটা কোম্পানি দিয়ে দেয় এটা কোম্পানির আছে স্যার।
মানে খুব বেশি দামি দামি ওটা নিয়ে আমার কথা নাই, ওখানে ইম্পোর্টার তো।
এরকম
চক বাজার থেকে ক্যাশ মেমোতে ঠিকানা, নাম ঠিকানা দেয় না আপনাদের, কারণটা কি?
অনেক দোকানে দেয় না, অনেক আবার দেয়, ওরাই ওরাই জানে।
কারণ কি?
অনেকে করে কি লম্বা মেমো থাকে, আমি অল্প মাল আনলে করে কি ওই নিচে সিরা দিয়ে দেয়,
হ্যাঁ, নাকি দেয় না, কারণটা কি?
অনেকের নাম ছাড়া থাকে।
আপনি তাদেরকে জিজ্ঞেস করেন না যে নাম ছাড়া দিচ্ছেন কেন?
আচ্ছা, পিয়ার রেকার্ডিন যেটা লেখা আছে এটা ফেরিস, এটা ফেরিস থেকে আসে,
এটা আসলে ওই যে বাংলাদেশ ইম্পোর্টার আছে ওরা দেয়, এটা
সবগুলো ইম্পোর্টার আছে এটা
এটার বাংলাদেশ ইম্পোর্টার আছে ওরা দেয়।
এইটা
যেরকম কালার কসমেটিক এরা যেটি আছে ইম্পোর্টার স্যার ওডি ওরা দেয়, বুঝতে পারছেন? আমরা আসলে সব মাল তো ইম্পোর্টারতে পাইও না, আর সব আনতে পারি না,
না, ইম্পোর্টার যেগুলো আছে ইম্পোর্টারের তথ্য আছে, ইম্পোর্টার দাম নির্ধারণ করেছে, এগুলো নিয়ে তো আমাদের কথা নেই।
হুম, কিন্তু সব মাল আমরা ইম্পোর্টারতে পাইও না স্যার।
এখন আমি স্পষ্ট করে বলি, আপনি যদি এটা চকবাজার থেকে আনেন বা কেরানীগঞ্জ থেকে, জিঞ্জিরা থেকে আসে, তাহলে এখানে অনেক কসমেটিক্স নকল হয়, দামি নামি দামি ব্র্যান্ডগুলো কিন্তু নকল হচ্ছে, ঠিক আছে?
জি স্যার। না না, জি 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 স্যার।
তো এটা আসল কি নকল আপনি বুঝতে পারবেন, ঠিক আছে?
কিছুটা বুঝতে পারি, আবার কিছুটা বোঝা যায়ও না।
আপনি কিভাবে বুঝেন?
না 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 না,
এই যে বুঝলেন, তাহলে বুঝে সুঝে কিনেন।
বুঝে শুনে আপনি নিয়ে আসেন।
যারা অনেকটা আছে যে বলতেছিলাম স্যার, ওই যে অনেকে একেবারে যেটা খারাপ ওটা তো আমরা অনেকদিন ধরে ব্যবসা করি বুঝতে পারি যে আসলে এই প্রোডাক্টটা মনে নিচ্ছি খারাপ, ওটা যতটা চেষ্টা করি আনি না ওটা আমরা।
আর যেগুলা যারা ইম্পোর্টার রয়েছে, যারা বিদেশ থেকে ইম্পোর্ট করে, তারা কেমিক্যাল অ্যানালাইসিস কাস্টমসে দিতে হয়, ঠিক আছে?
জি জি,
ওটা অ্যানালাইসিস করে ওরা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এটা আসে, ওটা একটা ট্রেসিং আছে ইম্পোর্টার।
অত ঠিক আমরা জানি না স্যার।
আর যেগুলো ইম্পোর্টার নাই এগুলো অনিশ্চিত, এগুলো নকলও হইতে পারে, এগুলা আসল হইতে পারে।
হতে পারে, হতে পারে,
আর যেগুলা লাগেজে আসে এগুলো তো আসল হইতে পারে, আর এগুলো না হইতে পারে।
নাও হতে পারে। জি
আর আপনি কখনো তো দামে প্রাইস জ্ঞান দিয়ে দাম স্টিকার বসাতে পারতেন না। এই যে পঁচিশশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ টাকা দাম নির্ধারণ করছেন,
স্যার, না এটা এটা আমার অপরাধ, এটা অপরাধ, এটা আমাকে কিন্তু কাস্টমারের রেট চায় তো এই জন্য সমস্যা হয়।
এটা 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 বন্ধ করেন, এটা করা যাবে না, ঠিক আছে?
জি স্যার, জি স্যার, জি স্যার।
আপনাকে সতর্কতামূলক আজকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হবে।
আসেন কাছে আসেন। এটি সতর্কতামূলক হবে।
আপনি
আপনি